এটা চারটা গ্রুপ,
তিনটা কালার। আচ্ছা, চারটা গুলো তিনটা কালার। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
বড়টা পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
আচ্ছা জি, ও
ভাই জুতা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
মাত্র জুতা পঁয়ত্রিশ টাকা। এটার কালার হয় কয়টা ভাই?
কাকা তিনটা বৃষ্টির জন্য ষাট টাকা।
তিনটা। বৃষ্টির জন্য।
ওটার ভিতরে কাকার আছে, আবার ওটা সেম বাটা কাকার আছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে সত্তর টাকা।
জি, শুধু সত্তর টাকা। একশো এইসব মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
এটা ফিনিশ মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, কম রেটে ভাই, শুধু পনেরো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র পনেরো টাকায় জুতা।
জি, জুতা শুধু পনেরো টাকা জুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা। আচ্ছা আচ্ছা, এটাও অনেক সুন্দর।
এটা বড় মালটা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা,
জি, এটা আছে আঠাশ টাকা।
আঠাশ টাকা।
জি ভাই, শুধু আঠাশ নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
ডিজাইন কোয়ালিটি তো অনেক সুন্দর করছে, মাত্র নব্বই টাকা।
জি, একে আপডেটেড।
আচ্ছা, এটার কি বলে?
এটা ববে আপনি অনেক সিগিপার ক্যাঙ্গারু।
ক্যাঙ্গা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা
জি, এটার ভিতরে ডিজাইন আছে, চাই কাকার আছে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
এরপরে এই যে অনেকে বেবি বাচ্চা মা চায় ষাট টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক ক্ষেত্রে মোজা দিয়ে পরাইতে পারে।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
এই যে মায়ের গেট আপ দেন, তিনটা চারটা কাকার যাবে, অনেক সুন্দর কালার।
না, মালের তো গেটআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে আপডেট একটা দেখতেছি।
দেখেন ভাই, আমাদের দোকানে প্রত্যেক দিন আপডেট মাল আসে, প্রত্যেক দিন।
আচ্ছা, এই যে মালটা কিন্তু ভাই অনেক সুন্দর করছে। এটা কত জানি বললেন?
শুধু পঁচাত্তর টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, একবারে আপডেট ভাই।
মাত্র পঁচাত্তর। আচ্ছা, এই মালটা অনেক সুন্দর করছে, আপডেট কালেকশন।
আমাদের এখানে একবারে নতুন কালেকশন সব আছে।
আচ্ছা, আসতেছে শু, মাত্র আশি টাকা।
শু আশি টাকা, ডিজাইনের অভাব নাই ভাই, একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান, আমাদের এখানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আশি টাকা।
চলে আসলাম বাংলাদেশের বৃহৎ জুতার হোলসেল পাইকারি মার্কেট। আপনারা দেখতেছেন মোহাম্মদিয়া মার্কেটের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত চাঁদপুর সু স্টোর।
সিদ্দিক বাজার।
আসলে খুব ভালো মনের একজন মানুষ আমাদের ভাই। তো আমি ভাইয়ের ভিডিও আগেও দুইটা করেছিলাম। হ্যাঁ, তো আমাদের সেই প্রিয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, ভালো আছি। আপনার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে যারা বেকার উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য।
জি
তো যারা বিগিনার বড় পাইকার এই জায়গায় আসতে চায়, হ্যাঁ, আবার অনেকে বলে যে না ভাই আমি আসবো না, আমার ভাইকে প্রচুর বিশ্বাস আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তারা কিভাবে মাল নিতে পারে?
জি, যারা আমাদের এটা সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার অবস্থিত।
জি
যারা আমাদের দোকানে আসতে চায় সরাসরি গুলিস্তান নাইমা বিআরটিসি কাউন্টারের অপর সাইডেই সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন আন্ডারগ্রাউন্ড, দোকানের নাম চাঁদপুর স্টোর।
জি,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা
আর যাদের সময় নাই, অনেকে আছে ভাই আমি দোকান নেই তো সময় দিতে পারি না, মাল আনুম কবে, তাই তারা আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, তারা যোগাযোগ করে ইনশাআল্লাহ কন্ডিশনও নিতে পারবো, এমনকি পুরো টাকা পেমেন্ট করেও মাল নিতে পারবো, ওই বিশ্বাস আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওই বিশ্বাসটা আছে। জি, তো মানে যারা ছোট উদ্যোক্তা, মানে অনেক কনফিউজের ভিতরে আছে মাল কেনার ক্ষেত্রে, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, কোনো কনফিউজ নেই ভাই, এটা পাইকারি মার্কেট তো, আপনি সবচেয়ে কম পুঁজি বর্তমানে জুতারাই আগে, একে কম পুঁজিতে জুতা বর্তমানে আপনার নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন একটা কেউ যদি ভ্যানে ব্যবসা করতে পারে, বা ভ্যানে পনেরো থেকে বিশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করে ব্যবসা শুরু করতে পারে।
মানে কম পুঁজিতে এই ব্যবসাটা শুরু,
হ্যাঁ, একবারে কম পুঁজিতে শুধু জুতাটাই ব্যবসা। বর্তমানে আপনি কাপড়ের ব্যবসা করতে গেলে এক দুই লাখ তিন লাখ টাকা হয় না আইটেম, জুতা বিশ হাজার টাকা হয়ে না।
তিন লাখ হয় না। আচ্ছা আচ্ছা, দৈনিক হাজার হানি টাকার একটা লাভ একটা।
হ্যাঁ, বিশ হাজার টাকা তো প্রতিদিন এক হাজার টাকা আপ করার কোনো ব্যাপার না, কারণ এটা আপনার ফিফটি পার্সেন্টের মতন লাভ থাকে, চল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্টের মতো লাভ থাকে ঘরে।
আচ্ছা, লাভ লাভ। জি ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করব।
জি, আমাদের যে নতুন একটা মাল আসছে ভাই, একবারে আপডেট।
আচ্ছা আচ্ছা, নতুন মানে চায় চাঁদপুর সু স্টোর না?
জি, চাঁদপুর তিনটা কাকার আছে, এটা চারটা গ্রুপ,
হ্যাঁ। আচ্ছা, এই তিনটা কালার। আচ্ছা, চারটা গুলো তিনটা কালারের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
বড়টা পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
আচ্ছা জি ইনশাল্লাহ আমরা এক একে দেখবো আর কয়েকটা ডিজাইন মডেল
এটা আছে একবারে আপডেট নতুন মাল।
আপডেট। আচ্ছা, আপডেট গুলো দেখতে ভালো লাগে।
জি,
যারা আসলে আপডেট নিতে চান মূলত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন, না হলে কুরিয়ার কন্ডিশনে নেবেন।
এটাও একবারে নতুন মাল।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের, এটার প্রাইসটা কত রাখতেছে?
জি, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এর চেয়ে কম রেটে মাল আছে, এটা পঁয়ত্রিশ টাকা ভাই, জুতা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, কাকা তিনটা।
আচ্ছা, ও হো, মাত্র জুতা পঁয়ত্রিশ টাকা। এটার কালার হয় কয়টা ভাই? তিনটা কালার হয়।
জি, তারপরে এই যে বর্তমানে সামনে দিয়ে বৃষ্টি আইতেছে, বৃষ্টির জন্য এসব মাল,
আচ্ছা, তারপরে আরো, ও আচ্ছা, এই মালটা কিন্তু প্রচুর রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, সবসময় সব সময়ের জন্য।
জি, এটা সব সময় সব সময়ের জন্য ষাট টাকা,
এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র ষাট টাকা। আচ্ছা, বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য ষাট টাকা। ওটার ভিতরে কাকার আছে, আবার ওটা সেম বাটা কাকার আছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে সত্তর টাকা।
জি, শুধু সত্তর টাকা, একশো বিশ টাকা বিক্রি ভাই,
এটা ফিনিশিংটা কি ভাই? এটা ফিনিশিংটা আপনি দেখছেন কত সুন্দর করছে, একবার চামড়ার একবার ফিল করছে।
একবারে সেম চামড়া। তারপরে আরো কিছু এইসব এইসব মডেলটা এনে আপনার একটু বেশি চলবো, কারণ বৃষ্টি তো বৃষ্টি আসবে সামনে দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এইসব মডেল মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, আমাদের সবচেয়ে কম রেটের আপনার সবচেয়ে কম রেটের জুতা আছে একটা পঞ্চ কত,
আচ্ছা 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 আচ্ছা, আমরা
এই যে ভাই দেখেন, এটাও কিন্তু আমার গোডাউন।
আচ্ছা এই গোডাউনটা আপনাদের, আসলে আপনার কাছে প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি জি ভাই, সব আমরা সব কোম্পানি হোলসেল ডিলার ভাই, আমরা আমরা কোম্পানি এই যে এই যে পঞ্চ তিনশো দশ টাকা, পঁচিশ টাকা পড়ে, পঁচিশ টাকা প্লাস।
এই যে এদিকে এদিকে এদিকেও আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চ তিনশো দশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
জি, শুধু পঁচিশ টাকা। এটার ভিতরে কাগজ যাবে তিনটা ডিজাইন আছে না, আপনার বিশ থেকে পঁচিশটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ব্যবসা, আচ্ছা আচ্ছা, ব্যবসা কোথায় গিয়ে ঠেকছে?
জি, আর এক একবারে কম রেটে ভাই, শুধু পনেরো টাকা।
চল। আচ্ছা, মাত্র পনেরো টাকায় জুতা।
জি, জুতা শুধু পনেরো টাকা জুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা আরো দেখবো।
তারপরে এই যে পন্স আছে নতুন ষাট টাকা, একটু ভালো মানে পন্স।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোটামুটি অনেক ভালো না?
জি, ষাট, এটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা। আচ্ছা, মালের গেট আপ কিন্তু ভাই অনেক সুন্দর করছে, কালার আছে না?
জি, মা প্রত্যেকটার ভিতরে তিনটা করে কাগজ যাবে।
এটা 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 কত করে?
জি, এটা ষাট ষাট টাকা।
ষাট। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে।
জি, ডিজাইন। এবারে এই যে নতুন একটা মার্ক হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, আচ্ছা, এটাও অনেক সুন্দর।
এটা বড় মালটা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা,
জি, এটা আছে আঠাশ টাকা।
আঠাশ টাকা।
জি ভাই, শুধু আঠাশ টাকা মা।
ডিজাইন কোয়ালিটি তো অনেক সুন্দর করছে, মাত্র আঠাশ টাকা ইনশাল্লাহ। আমরা আরো আছে প্রচুর পরিমাণ কালেকশন তো।
যে যে বাচ্চা মাল,
আচ্ছা, এটা কি এই একটা বক্সে থাকে কয়টা? এক প্যাকেট এক ডজন।
হ্যাঁ এক ডজন, ডজন থাকে তিন টাকা কাজ যাবে। এই যে এমন ডজন থাকে তিন টাকা কাজ যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা। জি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
কত কোয়ালিটি রাখবো, কোয়ালিটি শেষ নাই।
কোয়ালিটি শেষ নেই। এটা তো অনেক সুন্দর করছে কিন্তু এই যে কোয়ালিটিটা, মাত্র পঞ্চাশ টাকা, একবারে নতুন আপডেট কালেকশন গুলো।
পঞ্চাশ টাকা। জি নতুন মাল, একবার নতুন মাল। যত আপডেট আছে আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা লেডিস মালটা দেখবো।
একটু লেডিস মালের কোয়ালিটি দেখেন।
লেডিস তো ভাই অনেক সুন্দর সুন্দর আপনার এই জায়গায় কালেকশন।
জি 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 লেডিস অনেক সুন্দর আছে। এই যে এই গেটআপের মাল আছে নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা, আমরা ফার্স্টে এটা মাত্র নব্বই টাকা।
জি একে আপডেটেড।
আচ্ছা, এটার কি বলে?
এটা বলে আপনি অনেক স্লিপার ক্যাঙ্গারু, হ্যাঁ ক্যাঙ্গারু, মেয়েদের ক্যাঙ্গারু স্লিপার।
ক্যাঙ্গা ক্যাঙ্গারু, মেয়েদের ক্যাঙ্গারু,
তারপরে ছেলেদেরও এই কোম্পানি, সেম কোম্পানি, ছেলেদেরও ক্যাঙ্গারু আছে।
ক্যাঙ্গারু আছে।
জি এটার ভিতরে তিনটা চার টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমনে কি বিক্রি করতেছেন ভাই?
তিন মাস কা ফেস্টিং গ্যারান্টি আছে। এটাও তিন মাস কা ফেস্টিং গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে, হ্যাঁ কাঠসহ গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে এই যে আচ্ছা আচ্ছা,
নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা
জি এটার ভিতরে ডিজাইন আছে, চার কালার আছে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
এরপরে এই যে অনেকে বেবি বাচ্চা মা চায় ষাট টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক ক্ষেত্রে মোজা দিয়ে পরাইতে পারে।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন।
এই যে মায়ের গেট আপ দেন, তিনটা চারটা কালার যাবে, অনেক সুন্দর কালার গেট আপ ভাই।
না, মালের তো গেটআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এরপরে এই যে এইসব মাল নতুন মাল, এটা আমাদের, হ্যাঁ ভাই একশো পাঁচ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা তো এগুলা তো অনেক চলে বর্তমান, কিন্তু ভালো চলে এগুলো। মাত্র একশো পাঁচ টাকা।
জি জি একশো পাঁচ টাকা। এই যে পঁচাত্তর টাকা, একবার আপডেট নতুন মাল দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপডেট একটা দেখতেছি।
আমাদের দোকানে প্রত্যেক দিন আপডেট মাল আসে, প্রত্যেক দিন।
আচ্ছা, এই যে মালটা কিন্তু ভাই অনেক সুন্দর করছে। এটা কত জানি বললেন?
শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এইটাও পঁচাত্তর টাকা।
জি এই যে এটা একবার সেম চায়না হুবহু কফি, একশো পনেরো টাকা।
আচ্ছা, চায়নার একবার কপি একশো পনেরো টাকা।
জি
আচ্ছা
একশো পাঁচ টাকা। এটা চারটা গ্রুপ, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
আচ্ছা, এগুলো আমরা দেখলাম।
এটা বড় একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা।
আচ্ছা, এই মালটা অনেক সুন্দর করছে, আপডেট কালেকশন।
একবারে আপডেট ভাই, আমাদের এখানে একবারে নতুন কালেকশন সব।
আচ্ছা, এই আমরা
তারপরে এই যে এই মালটা নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই, আশি, সত্তর, ষাট, চারটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গ্রুপ আমরা দেখতেছি আসলে।
জি তারপরে এখন বর্তমানে বর্ষা, যদি বর্ষা সামনে আসতে এখনো আসে নাই, আসতেছে, শু আশি টাকা।
আচ্ছা, আসতেছে শু, মাত্র আশি টাকা।
ডিজাইনের অভাব নাই ভাই, একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান, আমাদের এখানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ। আচ্ছা, এই যে একটা মাল, এইটাও কিন্তু ভাই প্রচুর চলে।
আশি টাকা। জি জি এটা এটা একটা কম রেটে মাল আছে, এটা একটু দামি, এটা এটা বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেম আপনার চায়না কফি আশি টাকা।
আচ্ছা, আশি টাকা।
জি,
মালটাও ফিনিশিংটা অনেক সুন্দর করছে।
যারা নিতে চান ব্যবসা করতেন, মানে জুতা ব্যবসা একবারে নিয়ে কোনো অপশন রাখে না, যে কোনো কোনো কথাবার্তাও রাখবো না, খালি ফোন দিবেন, অর্ডার করবেন, টাকা কিছু অ্যাডভান্স করবেন, কন্ডিশনে পাওয়া যাবে, গিয়া গিয়া টাকা দিয়ে উঠাইবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাল চলে যাব। ভাই এই মালটা তো ফিনিশিং আরো সুন্দর করছে।
জি, মাত্র পঁচানব্বই টাকা
মাত্র পঁচানব্বই টাকা।
শুধু। এরপরে সবচেয়ে বর্তমানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট ভাই, জি একবারে পাঁচটা গ্রুপ আছে, সবচেয়ে রানিং প্রোডাক্ট সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
আচ্ছা, রানিং যেটা মাত্র সত্তর টাকা।
জি, এটা মিডিয়াম আছে ষাট টাকা।
আচ্ছা, কালারটি করছে অনেক জুস কালার।
কালারটি দেখেন ভাই,
<chuckles> আচ্ছা,
মানে ফিনিশিংটা দেখেন, মা কত মোটা।
হ্যাঁ, এবং সফও আছে দেখেন।
অনেকে কয় ভাই অনেক কম দামে মাল পাওয়া যায়, ভাই কম দাম তো অনেক কিছুই আছে, আপনিও মানুষ আমিও মানুষ, আপনি আমি কি এক?
আচ্ছা, না না না,
আপনার জায়গায় আপনি, আমি জায়গা আমার জায়গায় আমি। এটা আপনি এমন একটা প্রোডাক্ট ষাট টাকা একশো টাকা বেচা কোনো ব্যাপার ভাই।
ওকে,
আমি নিজে দেশে গেছি আমার ভাইস্তার জন্য এক সেট মাল এক জোড়া জুতা কিনছি একশো বিশ টাকা একদম।
জি না, জি না, জি না,
তা আমি নিজে আমি বলছি ভাই আমি একজন ব্যবসায়ী, একদম ভাই দিতে হইব, কিছু করার নাই, দিছি একশো বিশ টাকায়, পরে কমিয়ে আর দশ টাকা কম দিছি, একশো দশ টাকা দিয়ে এক সেট মাল ষাট টাকা মাল কিনে দিছি, কিচ্ছু করার নাই।
অর্ধেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা নতুন প্রোডাক্ট পাঁচচল্লিশ টাকা, জি এটা আছে মাত্র চল্লিশ টাকা, একবার নতুন, কালারটা দেখছেন নি,
মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। আপডেট, একবার চকচকা কালার। আচ্ছা, নতুন আপডেট মালটা কত? এটা মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
এটা কয়টা থাকে কালার?
জি বা তিনটা করে কালার, চারটা করে সাইজ, তিনটা করে কালার।
কয়টা? তিনটা, চারটা করে সাইজ, তিনটা করে কালার।
জি, তারপরে পঞ্চাশ আছে এই যে এগুলো পঁয়ত্রিশ টাকা, চারশো টাকা, তেত্রিশ টাকা পরে, চারশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চের ভিতরে আমরা দেখতেছি তেত্রিশ টাকা।
হ্যাঁ, এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা আছে সত্তর টাকা, এটি মোটামুটি ভালো ফোন, এটা আছে ষাট টাকা, একে সেম এফএক্স এর কপি, না নামিয়ে দেখা যাবে না, একবার সেম এফএক্স এর কপি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা। ও আচ্ছা আচ্ছা, একবারে এপেক্স এর কপি। মালটা সবই দেখা যায়, ভালো একটা সব আছে।
জি হ্যাঁ হ্যাঁ, মা অনেক সুন্দর। তারপরে দুই ফিতা কিছু ঢাকাই মাল আছে, এখন কিন্তু ঢাকাই মালটাই বেশি চাহিদা,
আচ্ছা, আমরা আচ্ছা ঢালাইটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ঢালাই মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। জি, মাত্র পঁয়ষট্টি টাকা,
আচ্ছা,
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আর এই যে সিপা কিছু কম দামি মাল আছে ভাই, একবারে কম দামি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলতেছে এখন?
এটা কেটে হয়ে ষাট টাকা, এটা কেটে হয়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আমরা দেখতেছি।
জি, শুধু পঞ্চাশ টাকা জুতা।
এই যে শুধু পঞ্চাশ টাকা। মালটা এটাও ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে।
জি, এই যে পঞ্চাশ টাকা সিগি পা মা, এটা সে পায়ে দিয়ে চামড়ার মতন মনে হয়, কিন্তু চামড়া না, আসলে চামড়া না।
আচ্ছা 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 আচ্ছা, কালার ডিজাইন।
এই যে এই মালটা পঁয়ষট্টি টাকা, নতুন একবার আপডেট মাল।
আচ্ছা, আপডেট মাত্র পঁয়ষট্টি টাকা।
জি
আসলে কোয়ালিটি সম্পূর্ণ মাল তো।
জি ভাই, আমাদের এখানে সরাসরি আমরা কারখানা থেকে মজুত করি তো, আমরা পুরো মার্কেটের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এক টাকা হলেও কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা মার্কেট প্রাইসটা দেই, আপনি যদি বিশ্বাস না আপনি নিজে আসবেন দোকানে, আইসা দেখে তারপরে নিবেন, কোনো সমস্যা না।
আচ্ছা, জি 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 ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। কন্ডিশনেও মাল দেওয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। এবং যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করেন তারা সর্বোচ্চ বিশ হাজার, যদি কেউ ভ্যানে বেচে বিশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা হয়ে এনাফ, ভিতরে করতে পারবো।
জি ইনশাআল্লাহ।